Kanchan bari ঝাড়ু মাত্র 20 টাকা, কিন্তু আগরতলা কমসে কম এটা 50 টাকা কি 60 টাকা হইব। কত সস্তা ঝাড়ু, তার জন্য আমি পাঁচটা নিয়ে নিলাম। জীবনে প্রথম দেখলাম এই কালার, আর আমি ক্যামেরা বন্দি করে নিয়ে যেতেছি, সবার দেখামু। আচ্ছা রিঙ্কু, এই কালার দেখছেন কোনো সময়?
না, এটা আমি দেখছি না কোনো সময়, এটা প্রথমবার।
ফার্স্ট টাইম।
খাইয়া ঘুমাইয়া দেখেন, উঠতে পারেননি।
স্যার দেখছেন এমন তোরা? এই কালার দেখছেন না? ফার্স্ট টাইম নি আপনি, না আর দেখছেন?
আমি দেখছি।
এখানে হচ্ছে বাবা ভৈরবজির মন্দির। তো এখানে আসলাম, একটু গাড়িটা দাঁড় করালাম, দাঁড় করার পর এই ভাইয়েরা সবাই আমাকে জড়িয়ে ধরলো আর বললো যে দাদা একটা ফটো। সত্যি খুব ভালো লাগে যদি কেউ চিন পরিচিত এইভাবে পায়। নমস্কার বন্ধুরা, এখন আছি আমি কাঞ্চনবাড়ি বাজারে, আর রিঙ্কু ছিল আমার সাথে। রিঙ্কুর পুরনো বাড়ি হচ্ছে Kanchan bari, তো Kanchan bari বাজারে আসলাম। এখানে বাজারটা দেখে এতই ভালো লাগছিল, তো আমি ভাবলাম একটু ভিডিও করি Kanchan bari বাজারে, ভিডিও করি, আপনাদের সাথে দেখাই। এখানে এত সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ সবজি আছে, মানে পাওয়া যায় ফ্রেশ সবজি, আমাদের এখানে পাওয়া যায়, কিন্তু অনেকটা একদম ফ্রেশ বলতে কি, সারটার একটু কম হয়। খেয়ে খুব ভালো লাগলো। আর এখানে দেখলাম দেশি মোরগ অনেক সস্তা। তো চলো বাজারটা একটু দেখাই তোমাদেরকে, দেখো আমার সাথে, ভালো লাগবে। এই দেখো সবজি, এত ফ্রেশ ফ্রেশ সবজি। আপনার আলু কত করে চলতেছে দাদা? 2 কেজি 50। বাহ, একদম ফ্রেশ ফ্রেশ সবজি। এটা সব লোকাল না? সব লোকাল। তো বেগুন 2 কেজি 50, মানে 2 কেজির হিসাব। বাহ, একদম না, এখানে কাঞ্চনবাড়ির আলুটা। যাইতে হলাম। আর কলার হিসাব কিরকম? কেমনে?
কলা কান্দা 20 টাকা।
কান্দা মানে? কান্দা মানে এক লোক যতলে আছে এরকম কান্দা। সবটি 20 টাকা। দাঁড়ান, একটা ব্যাগ কিনালে তারপর লয়ে যাবো আমি। তারপর থেকে আই. না, এত সস্তা, এই এতগুলা কলা মাত্র 20 টাকা। আচ্ছা ঠিক আছে, আমি ঘুরালে একটু ঘুরা দিই। আর অনেক সস্তা তো এখানে সবজি। তো রিঙ্কুর মামার তো হয় না? কেমন আছো? ভালো? আর এই তো রিঙ্কু আর দাদা। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? রিঙ্কুর পুরানো বাড়ি তো এখানে না?
আমার পুরানো বাড়ি এখানে। আমার বাচপন মানে এখানে।
মানে বাচপন।
বাচপনটা এখানে।
মনে হয় নি সব কথা মনে হয় নি?
হ্যাঁ, সব কথা আমি খুব মানে এত এত
কোন জায়গাত কিতা করছো আমার তো কইয়ে আইছো।
এত মেসেজ করতেছি।
একদম। তোমার মুরগের হিসাব কো কেমনে? মানে কি হিসাবে বেচে? ওজন হিসাবে না একদম গোটা? আমি এটা ধরলাম, ঠিক আছে? এটার ওজন কত? আরে ওজন কত? এটার দাম কত? হ্যাঁ, আরে আমি ব্লগার, কিচ্ছু না। ভয় পাও, ভয় পাও। তো ওইখানে ওকে বলছিল ভিডিও না বানাতে, এই জন্য ভিডিও বানালাম না। চলে আসলাম এদিকে। আর এ হচ্ছে Kanchan bari বাজার, কলা, ধনিয়া পাতা, বেগুন। এ কি পাতা দাদা? কি পাতা এটি? সূর্য? ও, বাজা, বাজা খায়। ও, আর পাতাকপি কেমনে বিক্রি করেন? 20 টাকা গোটা। বাহ, অনেক সস্তা। এটা গোটা হিসাবে বিক্রি করে সব, আমরা এদিকে তো কেজি হিসাবে। এই লতি কত? এতে গলা কুট করে নিলে লতি না তো? অনেক সস্তা। দাঁড়া, ব্যাগ তো লাগবো আমার একটা, দাঁড়া। হ্যাঁ দাদা, ঝাড়ুটি কত করে? 15 টাকা একটা ঝাড়ু। হিডি বা 20 টাকা একটা ঝাড়ু। আমরা দিকে তো 60 টাকা নিচে বোধ হয় নাই। কত সস্তা ঝাড়ু, মাত্র 20 টাকা, এত সস্তা এখানে। আর এদিক দিয়ে চলো, অনেক বড় একটা বাজার দেখি। দাদু, আলু কত করে? হ্যাঁ, এটা কত?
এটা 20, এটা 40, এটা কম হইব নি? 30 টাকা হইব নি? 30 টাকা হইতো না? দিল না। এটা 1 কেজি আর এটা 1 কেজি, দুইটা লইলাম আমি। হ্যাঁ, তাহলে দুইটা 50 টাকা রেখে দিন। লো, 2 কেজি আলু নিলাম, আর এদিকে 2 কেজি।
এইটি লোকাল, মানে বাইরের মালও তো আয়।
কম হইতো না, না? 2 কেজি নিলে 10 টাকা। একদম ফ্রেশ দেশি দেশি টমেটো। হ্যাঁ, এটা দেখলে তো খুব ভালো লাগে। 520 টাকা, 500 দাও তাহলে, 500 কটা হইব জানি? ওই খয়ের ফুল লইয়া যাবো, দেন 40টা দেন। এটা তো ধনিয়া পাতা না, না? এটা কিতা, এটা কিতা? ধনিয়া পাতা? এরকম তো ধনিয়া পাতা।
লোকাল, লোকাল।
এটা কত? 10 টাকা। লো দুইটা বড় ব্যাগের মধ্যে, তাহলে আরেকটা ব্যাগ লমু। দাদা, বেগুন কত করে এটি? এটি বেগুন 30 টাকা। দাদা, এটি কি এই জায়গারই না অন্য জায়গা?
লোকাল।
এত বড় গেলে আমি তো জীবনে প্রথম দেখছি। হ্যাঁ, এক্সট্রা কিছু মেডিসিন দেয় না, না তো? এই এত বড়, এই যে কত করে কেজি? কেজি হিসেবে না গোটা? 1 কেজি, 1 কেজি কত? 40 টাকা কেজি। ও। আরেকটা ব্যাগ কিনতে লাগতেছে আমার। এত সবজি দিকে পাগল আমি। এই ইয়ার থেকে, হ্যাঁ, খয়েরপুর, আগরতলা। Kanchan বাড়ির ঝাড়ু মাত্র 20 টাকা, কিন্তু আগরতলা কমসে কম এটা 50 টাকা কি 60 টাকা হইব। কত সস্তা ঝাড়ু, তার জন্য আমি পাঁচটা নিয়ে নিলাম।
উঠাইতে খুব কষ্ট।
তো গলা না খাইলে চলে আর কি।
নিশ্চিন্তে, নিশ্চিন্তে।
রিঙ্কুর মামার বাড়ি না?
যত আমাদের সব, মানে আমাকে ছাড়া সবার বিয়ে এখানেই হয়েছে আমাদের।
আচ্ছা, আচ্ছা, এই বাড়িতে?
আমার সব ভাইয়ের।
আচ্ছা।
আমার মামি।
মামি, হ্যাঁ। ভালো আছেন? আচ্ছা, আচ্ছা। গুরু জয় গুরু, ভালো আছেন না? দেখি তো ঠাকুর ঘরটা। বাহ।
নীলকমল আমার মামাতো ভাইয়ের
ওয়াইফ। ভালো আছেন? জয় গুরু। রিঙ্কু, এটা বলে বেস্ট লালমোহন।
হ্যাঁ, এখানের বেস্ট লালমোহন।
Kanchan বাড়ির।
Kanchan bari।
বাহ। Kanchan বাড়ি এসে এক ব্যাগ তো কিনলাম আগে, এখন আরেকটা ব্যাগ কিনলাম, আবার আরেক ব্যাগ সবজি নেব। অনেক অনেক সবজি দেখো এখানে, একদম ফ্রেশ আলু। লোক দি কম, দোকান বেশি, লোক কম।
আরো, আরো পরে।
আরো পরে না? আচ্ছা, কলা দেখি।
সন্ধ্যার পরে। ব্রোকলি।
এটা কি তাই ফুলকপি না?
ফুলকপি।
ব্রোকলি।
এই দিন দেখছি আপনার হলুদ রঙের।
হলুদ রঙের তো আমি দেখছি, এই কালার তো দেখছি না আমি।
আবার সবুজ তো আগের আছিল, এখন তো সবুজ
কিন্তু ভালো।
এটার মধ্যে কি টেস্ট আলাদা না শুধু কালারই আলাদা, দেখতে আলাদা?
কালার আলাদা, টেস্ট আর ইয়ে কি হইব? দেখো জান এটা কত।
আচ্ছা, একটা নেই ও। ফুলকপি।
<laughs> জীবনে প্রথম দেখলাম এই কালার, আর আমি ক্যামেরা বন্দি করে লিয়ে যেতেছি, সবার দেখামু। আচ্ছা রিঙ্কু, এই কালার দেখছো নি কোনো সময়?
না, এটা আমি দেখছি না কোনো সময়, এটা প্রথমবার।
ফার্স্ট টাইম। আচ্ছা, দাদার বাড়ি এই জায়গায়, তুমি দেখছো নি?
দেখছি আমি।
তুমি দেখছো না? চলো একটা নিয়ে দেখি আমি কেমন টেস্ট। না, নিচের থেকে আয় না, উজালা দিয়ে করছি আমরা এটারে।
না, না, ভিতরে আবার ইয়ে আছে, সাদা কিন্তু।
হ্যাঁ?
ভিতরে সাদা।
ভিতরে সাদা না?
ভিতরে সাদা,
না, না, আছে, আছে, ওনো বাংছে একটা।
ওই যে ভিতরে সাদা, ওই যে।
পুরাটা সাদা না।
আচ্ছা।
ও আচ্ছা, তাহলে অরিজিনাল কালার, কোনো উজালা না, তুমি ভুল বুঝছো না।
Original colour.
আচ্ছা, তাহলে বুঝছি আমি।
Original colour.
চলো, না, না, তো একটা দৌতে দেখি ওজন করেছে, ভালো আছে একটা। একটা লোসে, দেখি, এটা লো, এটা লো।
খাইয়া ঘুমাইয়া।
হ্যাঁ।
দেখেন, উঠতে পারেননি।
স্যার দেখছেন এমন তোরা? এই কালার দেখছেন না? ফার্স্ট টাইম নি আপনি? না, আর দেখছেন?
আমি দেখছি।
আপনার বাড়ি এখানেই না?
আমার বাড়ি বাজারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, নীলকমল, আমরা পোলা বানাই।
আচ্ছা। 1 কেজি নেবো। সেদিন কত টাকা দিয়ে কিনলা তুমি আপেল?
100 টাকা, 90 টাকা দিয়েছিল না?
হ্যাঁ, 90 টাকা।
100 টাকা বলেছিল।
আর একটু পরে কত ছিল দাম?
একটু পরে 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ।
আর এখানে?
এখানে 60 টাকা।
60 টাকা, মানে 60 রুপিস।
50% অফ।
সেরা, সেরা, খুব দারুণ, দারুণ। মানে এত সস্তা এখানে, সবকিছু সস্তা কিন্তু। হ্যাঁ। আচ্ছা রিঙ্কু, এই যে কলা যে কিনলাম, কলাটা আগরতলা কমসে কম 60 টাকা হইব, বা 50 টাকা কিংবা 60 টাকা। আর এনো 10 পিস, 10 পিস মাত্র 20 টাকা।
20 টাকা, 2 টাকা করে।
2 টাকা করে কলা। মানে এত সস্তা সবজি আর মানে ফ্রেশ একদম, সত্যি। চলো এদিক দিয়ে চলো। ফ্রেশ সবজি কিন্তু এই কাঞ্চনবাড়িতে পাওয়া যায়। আমার দেখে এত ভালো লাগলো। আর মাঝখানে আমার ওয়াইফ ফোন করেছিল, সবজির কথা বললাম, তারপরে এত খুশি ও, এত এক্সাইটমেন্ট যে আমাকে নিয়ে গেলে না কেন। তো এবার তো নিয়ে আসতে পারলাম না, নেক্সট টাইম অবশ্যই নিয়ে আসবো। হ্যাঁ, অনেক ভিড় হইতেছে তো। ঢেঁকি শাক না? কত মুঠা? 10 টাকা। লো, দুই মুঠা লো। আরে লো। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ? ও, আজকে তোলা, আচ্ছা, আজকে তোলা। 20 টাকা ওই। চলো, লো। জায়গাটার নাম কিটা? তো বন্ধুরা, আমি যাচ্ছিলাম এই কাঞ্চনবাড়ি থেকে কুমারঘাট, আর জায়গাটার নাম হচ্ছে ভৈরবতলী। ভৈরবতলী আসলাম, আর এখানে হচ্ছে বাবা ভৈরবজির মন্দির। তো এখানে আসলাম, একটু গাড়িটা দাঁড় করালাম। দাঁড় করার পর এই ভাইয়েরা সবাই আমাকে জড়িয়ে ধরলো আর বললো যে, "দাদা, একটা ফটো।" সত্যি খুব ভালো লাগে যদি কেউ চিন পরিচিত এইভাবে পায়। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবা। আর পূজা কবে তোমাদের?
সামনের মঙ্গলবার থেকে।
সামনের মঙ্গলবার। আগামী মঙ্গলবারে কিন্তু এখানে বড় ধরনের একটা পূজা হয় এবং 3 দিন ব্যাপী পূজা হয় না?
3 দিন ব্যাপী মেলা। 3 দিন ব্যাপী মেলা আছে।
মেলা আছে এখানে। তো যারাই আশেপাশের লোকেরা যারা আছো, তারা সবাই আসবা এখানে।
ভৈরব বাবার এখানে পুজো প্লাস মেলা হচ্ছে। তো ঠিক আছে, সবার সাথে দেখা করে খুব ভালো লাগলো। ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে, আবার দেখা হবে।
হ্যাঁ দাদা, অবশ্যই।
রিঙ্কুর কারণেই কিন্তু এখানে আসা। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর কাঞ্চনবাড়ির বাজার তো তোমরা দেখলে, এত সুন্দর বাজার, অনেকটাই ভালো লাগলো কাঞ্চনবাড়িতে এসে। যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করবে, আবার শেয়ার করবে, কারণ শেয়ার করলে সবাই জানতে পারবে Kanchan bari সম্পর্কে। Kanchan bari অনেকেই চেনে না বা জানে না, তো যারা জানে বা চেনে তো ঠিক আছে, যারা না জানে তারা জানতে পারবে। তো আবার টাটা সবাই, ভালো থাকবেন। একদম, একদম, একদম। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।